চলুন আজকে একটা খোপার টিউটোরিয়াল দেওয়া যাক। এই খোপাটা বানিয়েছি আমি সাদা গোলাপ আর জিপসি দিয়ে। জাস্ট তিনটা চারটা ম্যাটেরিয়াল হলে কিন্তু খোপা বানানো যায় খুব সহজে। প্রথমেই আমি এখানে খোপা, মানে যেটা খোপা লাগে মাথার ওইটা, এটা হচ্ছে বড় সাইজের যে খোপাটা, ওই খোপাটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে গোলাপ, গোলাপ হচ্ছে এখানে প্রায় বিশটার মতো গোলাপ লেগেছিল। আর হচ্ছে এই যে জিপসিগুলো, এগুলো আমি ইউজ করব। প্রথমেই হচ্ছে আমি এখানে খোপাটাকে একটা ডিব্বার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, কারণ এটা একটু উঁচু ডিব্বার মধ্যে ঢুকিয়ে নিলে হয় কি, মানে ফুলগুলো বসাতে অনেক বেশি ইজি হয়। আমি যেভাবে বানাই, জানি না কে কীভাবে বানাই, তো আমি বেশি করে গ্লু দিয়ে কিন্তু প্রত্যেকটা ফুল বসাবো, কারণ বেশি করে গ্লু না দিলে এটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি সবসময় যে কোনো প্রোডাক্টই বানাই না কেন গ্লুটা ঠিক মতো মেনটেন করি, যাতে করে ছুটে না যায়। এটা আমার খুব বেশি ভয় লাগে যে ছুটে গেলে পরে অসুবিধা হবে। আমি পরে কিন্তু টেনে টেনেও দেখি যে ছুটে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। আমি একটা একটা করে ফুল চারপাশে কিন্তু বসাই নিব, আর শেপটা যেন ঠিকঠাক হয় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। শেপ মানে শেপটা যদি একটু এদিকে ওদিকে হয় তাহলে কিন্তু সুন্দর লাগবে না, বাঁকা তারা লাগবে। খোপাটার যে একটা রাউন্ড শেপ আছে ওটা কিন্তু আসবে না। আমি একটা একটা করে সুন্দর করে ফুল নিয়ে বসিয়ে নিচ্ছিলাম। আপনারা অনেকেই মনে করেন খোপার প্রাইস অনেক বেশি, কেন এত বেশি রাখি আমরা? আসলে খোপার প্রাইস বেশি না, গোলাপ ফুলের খোপার প্রাইস বেশি, কারণ গোলাপের দামগুলোই তো বেশি, তাই না? এটা বুঝতে হবে। আর গোলাপ এর খোপা বা আপনারা গাজরা বলেন, এগুলো তো আমরা খুব কমই লাভ রাখি, কারণ হচ্ছে মানে এগুলোতে খাটনি কম। এই যে জাস্ট গুলো দিয়ে বসাইলাম হয়ে গেলো, আর কোনো খাটনি নেই, কাটাকাটির ঝামেলা নেই, না অন্যান্য অনেক কাজ আছে যেগুলো রেনু টেনু বসানোগুলোর কোনো কাজ নেই। শুধু এই খোপাটা গোল করে বসাই দিলাম, গাজরাটাও অনেক সোজা, জাস্ট ফুলগুলো বসাই দিলাম হয়ে গেল, ঠিক আছে। এর জন্য কিন্তু খুব কম লাভ রাখি আমরা খোপায় বা গাজরায়। আমি রাখি সবসময় খুব সীমিত, যেটাকে বলে নামমাত্র লাভ। যাই হোক, এই যে নিচের লাইনটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এখন উপরের লাইনের যে গোলাপগুলো ওগুলো কিন্তু বসাচ্ছি। এটা মানে তিনটা থাক বলতে গেলে, প্রথম, দ্বিতীয় এবং মাঝখানে একটা ফুল বসে, দেন এটা কম মানে হয়। তারপরে কিন্তু এটার মধ্যে জিপসিও বসবে। জিপসি দেওয়ার পরে কিন্তু লুকটা আরো অনেক বেশি সুন্দর আসে। অনেকে আছে জিপসি পছন্দ করেন বা অনেকে পছন্দ করেন না, যার যেটা পছন্দ সেটাই নেবেন। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন হচ্ছে লাল, গোলাপি, হলুদ, তারপরে একটু ডিপ মিষ্টি গোলাপি টাইপের, তারপরে একটা আছে জাম কালার। জাম কালারটা অনেকে চায় আমার কাছে, এখন কিন্তু জাম কালারটাও পেয়ে যাবেন। জাম কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। ক্যামেরাতে কেন জানি জাম কালারটা আনতে পারি না, এর জন্য ওই কালারটা বোঝাও যায় না। যাই হোক, এই যে কথা বলতে বলতে গোল করে কিন্তু বসিয়ে ফেলেছি। এখন মাঝখানে যে একটা ফুল দিয়ে দিলাম, খোপাটা প্রায় কমপ্লিট। এখন হচ্ছে জিপসির পালা। জিপসিগুলো কিন্তু বসাই নিয়েছি একটা একটা করে। আসলে পুরোটা যদি দেখাইতে যাই এর জন্য অনেক সময় লেগে যাবে, এর জন্য কেটে কেটে কিন্তু যতটুকু সম্ভব অতটুকু দেখাইতেছি। আশা করি এতটুকু আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন কিভাবে বসাইছি। এই যে আমি কিন্তু ঘন করে উপরের লাইনও যেভাবে ঘন করে জিপসি দিয়েছি, নিচেও কিন্তু এভাবে দিয়ে নিচ্ছি জিপসিগুলো। জিপসিগুলো দেওয়ার পরে কিন্তু লুকটা অন্যরকমই সুন্দর এসে পড়েছে। এই যে বানানো শেষ, খোপাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আরও ভিডিও চাইলে সেটাও কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আরও ভিডিও দেওয়ার। আসলে ভিডিও করা সম্ভব হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।